Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলো, আজ তো হলো রাম পুজো, রাম নবমী। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ সেরে, স্নান সেরে, পুজো সেরে এখন আমি সমস্ত ফলগুলো ধুয়ে রাখা ছিল সেগুলোকেই গামলার মধ্যে একে একে সাজিয়ে নিলাম। আর মা আর আমি দুজনেই দুটো লাল পাড়ের শাড়ি পরে বেরিয়ে পড়লাম পুজো দিতে। তো চলো, এই পুজো নিয়ে তো একটা বিরাট গল্প আছে, আর সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আমি আজ এলাম। তো চলো, সেটা কি সেটা তো তোমাদের বলতেই হয়। তো এই রাম পুজো, রাম নবমী তো সব সব জায়গাতেই হয়। তো আমাদের এখানে হতো রামরাজাতলায়, একটাই জায়গাতে হতো তখন। কিন্তু সেই সময় আমার শাশুড়ি মা রামতলায় পুজো দিতে গিয়েছিল, আর সেখানে পুজো দিতে গিয়ে মায়ের গলা থেকে সোনার চেনটা চুরি হয়ে গিয়েছিল। তো সে বছর সেই চুরি হওয়ার পরেই তার ছেলে মানে আমার হাজব্যান্ড, সে মনে মনেই ভেবেছিল যে না, মা আর সেখানে পুজো দিতে যাবে না, আমরাই যদি এখানে একটা ঠাকুর এনে পুজো করি তাহলে কেমন হয়। তো সেই ইচ্ছাটাই ওর পূরণ হলো। পরের বছর থেকেই আমার হাজব্যান্ড আর তার
তার খুব ছোট্টবেলাকার বন্ধু
দুজনে মিলেই, এই যে দেখতেই পারছো এখনও বসে আছে, দুজনে মিলে রাম সীতার, দুজনে দুজনের বাবা হয়ে রাম সীতার বিয়ে দিল। আর সেই বছর থেকেই শুরু হলো আমাদের বাড়ির পাশেই আমার ক্লাবেই রাম পুজো। তো দেখতেই পারছো ক্লাবে বিরাট বড় বেদিটা করা হয়েছে, নতুনই হয়েছে, খুব পুরানো নয়, আগে অনেক ছোট ছিল, এখন নতুন করে বিরাট বড় করে ক্লাবটা করা হয়েছে। তো সেই ক্লাবেই আস্তে আস্তে করে রাম পুজো এবছরে কিন্তু 21 বছরে পা দিল। অনেকগুলো বছর কেটে গেলেও রাম পুজো অনেক কিছু পরিবর্তন হলেও পুজোর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তো যদিও এই পুজো যখন শুরু হয় তখন আমার বিয়ে হয়নি, কিন্তু আমার কাছেও এটা গল্পেরই মতো, কিন্তু গল্প হলেও এটা কিন্তু একেবারেই সত্য ঘটনা। তো চলো, দেখতেই পাচ্ছ হাজব্যান্ড আর তার খুব ক্লোজ বন্ধু দুজনে মিলেই বসে পড়েছে রাম সীতার বিয়ে দিতে। তো হাজব্যান্ডের শরীরটা খুবই খারাপ, চোখের মধ্যে আঞ্জিনে হয়েছে আর খুব টনটন করছে, ঝনঝন করছে আর পেকেছে জানো তো। তো সেই জন্যই ও গোটা পুজোটা বসে থেকে করতে পারবে না, তাই ও শুরু করে দিল পুজোটা। তারপর এই যে ছেলেকে দেখতেই পারছো, ধুতি গেঞ্জি সবই পরিয়ে দিচ্ছে ও। ধুতিটা তো আর ছেলেটা নিজে নিজে পরতে পারবে না, তাই সেই জন্য ওর বাবাই ওকে পরিয়ে ওর হাতে পুজোটা তুলে দিয়ে ও চলে যাবে বাড়িতে।
তো এই যে দেখতেই পারছো আমার ছেলে কিন্তু একেবারে ছোট্ট বাউন সেজে বসে পড়েছে পুজোয়। তো চলো আমাদের পুষ্পাঞ্জলি, আমাদের পুজো দেওয়াটা হবে একেবারে শেষে। ঠাকুরমশাই কিছুতেই আমাদের প্রথমে পুষ্পাঞ্জলি দিতে দেয় না, বলে যে না, তোমরা নিজেরা ঠাকুর পুজো তুলেছো, তোমরা পুজোটা করছো, আর তোমরা সকাল সকাল পুজো দিয়ে দেবে, কিছুতেই পুজো দিতে দেবে না। তাই আমরা সমস্তটাই সবার পুজো বসে বসে দেখি, তারপর সবার পুজো দেওয়া হয়ে গেলে একেবারে শত লাস্ট দিই আমরা অঞ্জলি। তো দেখতেই পারছো একে একে কিন্তু অনেক ভিড় বাড়ছে। এত বছরের পুজো হয়ে গেছে, তাই প্রথম বছর যখন পুজো তোলে তখন শুধু পাড়ার লোক মিলেই পুজোটা হয়েছিল, কিন্তু তারপর প্রতি বছরই মানুষের মুখে মুখে প্রচারে আজ অনেক অনেক মানুষ আসে এখানে পুজো দিতে। দেখতেই পারছো গামলা গামলা ফল, গামলা গামলা সন্দেশের বাক্স, চাল, ফল সমস্তটাই এখানে পড়ছে। আর শুরু হলো আরতি। তো চলো আরতিটা তোমরা দেখে নাও, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো চলো দেখতেই পারছো একে একে তো আরতি হচ্ছে, আর এই দেখো গামলা গামলা ফল আসছে ক্লাবের ভিতর। দেখতেই পারছো আর বুঝতেই পারছো নিশ্চয়ই যে কত মানুষ এখানে পুজো দিতে আসে।
গোটা দিতে বল না, অত কে কাটবে, গোটাই দিতে বল না, একটা করে একটা দুটো করে গোটা দিয়ে দে। হ্যাঁ, যার যেমন দুটো করে গোটা দিয়ে দে।
যত বেলা বাড়ছে তত ভক্ত বাড়ছে। দেখতে পারছো তো কত মানুষজন এখানে এসে ভিড় করেছে, একে একে আসছে, পুজো দিচ্ছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে, চলে যাচ্ছে, আবার একে একে আসছে। এভাবেই মানে প্রায় 3টে অবধি এই রকম ভিড়ই চলে সকাল থেকে। 3টের পরই আমরা অঞ্জলি দিয়ে পুজোটাকে শেষ করি, তারপর কিছু জল মুখে দিই বা খাই। পুষ্পাঞ্জলি না দেওয়া হলে তো জল খেতে পারবো না, তো সেই জন্য দেখতেই পাচ্ছ এত ভক্তের সমাগম এখানে হয়েছে, হৈ হৈ করে মানুষ আসছে পুজো দিতে। দেখতেও কিন্তু বেশ ভালো লাগে সত্যি। আজ যে পুজোটা এত বছর হয়ে গেছে, এত বছর হচ্ছে, এত মানুষজনের মুখে মুখে সব কিছুটাই প্রচার হয়েছে বা প্রচার এখনও হচ্ছে, এখনও অনেক মানুষ শুনে শুনে অনেক দূর দূর থেকে আসে এখানে পুজো দিতে।
পুজো থেকে উঠে আবার এখানে চলে এসেছে আমার ছেলে, দেখেছো তো সবাইকে কীরকম ফল চরণামৃত দিচ্ছে। পুষ্পাঞ্জলি হয়ে গেছে এনাদের, তাই সেই জন্য ফল চরণামৃত নিয়ে এরা এবার চলে যাবে। আবার মানুষ আসবে, আবার ভিড় করে পুজো দেবে, পুষ্পাঞ্জলি দেবে, আবার এইভাবেই হবে। বেশ দেখলেও বেশ মনটা ভালো লাগে যে এই পুজোটাই তুলেছিলাম আমরা, আর আজ এই পুজোটা এত বড় হয়ে গেছে। আগামী দিনে আশা করি আরও বড় হবে। যত মানুষের মুখে মুখে প্রচার বাড়বে, পরিচিতি বাড়বে, ততই বাড়বে পুজোর লোকজন। দেখতেই পারছো এখানে এই যে আমাদের মা আর আর এক কাকিমা দুজনে মিলে এখন ফল কাটছে, বসে পড়েছে। কারণ অনেক ফল পড়ে, ফলগুলো কুচিয়ে কুচিয়ে প্রসাদ হিসাবে সবাইকেই দেওয়া হয়। আর এই যে হাজব্যান্ডের বললাম শরীর খারাপ, তো ওই জন্য ও একাই পুষ্পাঞ্জলিটা দিয়ে দিচ্ছে আগে, দিয়ে ও বাড়ি চলে যাবে। ছেলে তো রেডি আছে, যখনই ঠাকুরমশাই ডাকবেন তখন ও বসে পড়বে পুজোয়। দেখতেই পারছো একে একে মা যাচ্ছে, মা যাওয়ার পর আবার এক মাসি এসেছে, সেও বসে বসে ফল কাটছে কাকিমার সাথে। ডেচকি ডেচকি ফল, গামলা গামলা চাল, গামলা ভরা সন্দেশের বাক্স, সবটাই অনেক। আর এই দেখো একভাবে সকাল থেকে এতটা বেলা হয়ে গেছে, এখনও শুকিয়ে আছে। খালি আমি পুষ্পাঞ্জলি দেবো, যেহেতু পুজোয় বসবো আমি কিছুই খাবো না। অনেক করে সবাই বলতে এই যে একটা ডাব কেটে খাচ্ছে। এখানে তো অনেক মানুষ পুজো দিতে এসেছে, আর তারা না সকলেই যে যার গাছের ফুল নিয়ে আসে, অনেকে কেনা ফুলও আনে, তবে বেশিরভাগটাই গাছের ফুল আসে। আর সেই জন্যই গাছের ফুলগুলো সব এনে এনে প্যাকেটে করে দিয়েছে, সেগুলোই মা ঢেলে ঢেলে এখানে দিচ্ছে। সেই ফুল নিয়েই আবার অঞ্জলি দেওয়া হচ্ছে, ঠাকুরের পুজোই লাগছে, সবটাই হচ্ছে। আর এই যে সব শেষে বসে পড়লাম আমি পুষ্পাঞ্জলি দিতে। তো চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, তারপর তো ছেলেটা হোম করবে, কারণ হোমের সময়ও ওকে লাগবে, সেই সময় ওকে আগুনের কাছে বসতেও হবে আর পুজোতেও ওকে লাগবে, যেহেতু বাবার কাজটা ও করছে, তো সেই জন্য আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিচ্ছে, তারপর হবে হোম। আর ক্লাবের সব ছেলেরা কিন্তু এবছর অরেঞ্জ কালারের পাঞ্জাবি করিয়েছে, বেশ দেখতে কিন্তু খুব ভালো লাগছে বলো। সবাই এক কালারের পাঞ্জাবি পরে আছে, ছোট বড় মাঝারি অনেকেই আছে, আর দেখতেও খুব দারুণ লাগছে।
মেষ রাশি ভাস্করে শুক্লপক্ষে।
তো চলো, আমার তো অঞ্জলি দেওয়া একেবারে কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো, এইখানে গরমের জন্যে জলের ব্যবস্থা রেখেছে, আর রেখেছে গামলা গামলা বাতাসা। যারাই আসছে, যারাই চাইছে, সকলকেই এক গ্লাস করে জল আর বাতাসা দেওয়া হচ্ছে। তো চলো, পুজো দিয়ে আমি চলে এলাম সেই যে সাবিত্রী মাথায় সিঁদুর পরাতে। এটা তো সাবিত্রী সত্যবান, তোমরা তো সকলেই জানো। তো দেখতেই পারছো সে তো একবারে সিঁদুরে সিঁদুরে ভরে গেছে, সিঁদুর আলতায় উপচে পড়ছে তার কাছে। যত অনেক অনেক সিঁদুর আলতা হয়ে যাচ্ছে, তখন আবার ক্লাবের সদস্যরা সবাই গামলা করে করে এগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে, আবার ভর্তি হয়ে যাচ্ছে। তো চলো, সাবিত্রীর মাথায় সিঁদুর দিয়ে সেই সিঁদুর নিয়ে আমি একটু সকলার মাথাতেই সিঁদুর পরিয়ে দিচ্ছি।
তোমার ফলে অশেষ ক্লেশনাশ।
তো চলো, এইবার বসে পড়েছে আমার ছেলে পুষ্পাঞ্জলি দিতে। ও পুষ্পাঞ্জলিটা আগে হয়ে যাবে, তারপর লাস্টে হবে হোম। তো এই যে পুষ্পাঞ্জলি হয়ে একেবারে হোমের জন্য ওরা মাথায় গামছাটাকে পাকড়ি করে বেঁধে দিয়েছে, দিয়ে বসে পড়েছে হোমের জন্য। আর এই যে ঠাকুরমশাই কি সুন্দর আবির দিয়ে বালির ওপরে একটু কলকা করে নিচ্ছে, তারপরেই সাজিয়ে নিল একে একে কাঠগুলো।
সকল সদস্য, সকল সদস্যা, সকল গ্রামবাসী বৃন্দ যথাযথ নাম দাসী কৃষ্ণ তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি। স্বাহা ইদং অগ্নয়ে স্বাহা ইদং শিবায় ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকামৈব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ শিবায় স্বাহা ইদং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকামৈব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ শিবায় স্বাহা ইদং ভূর্ভুবঃ স্বাহা বায়ু।
এগুলো সবাইকে দিতে হবে। হাত জোর করে বলো, বলো জম সৌমং সর্বগুণোপেতাং নমামি কৃষ্ণং সীতম দেবতা নামিতি নাচ গুরুতর কেশবং ফলদম্বলং মিষ্টারদব্যং সুপ্রীত গীতাগতি। হ্যাঁ, ভগবত কপীশ্বরায় স্বাহা ইদং কপীশ্বরায়, কপীশ্বরায় স্বাহা ইদং কপীশ্বরায়, কপীশ্বরায় স্বাহা কপীশ্বরায়, মধুসূদনায় স্বাহা ইদং মধুসূদনায়, বাসুদেবায়।
তো দেখতেই পারছো একে একে কিন্তু আমাদের হোম একেবারে শেষ পর্যায়ে। তো এই যে হোম করেই ঠাকুরমশাই শুরু করে দিলেন আরতি। পুজো শুরু হওয়ার আগে একবার আরতি হয়েছে, আবার এখন একবার শেষে আরতি হচ্ছে। এই আরতি করেই ঠাকুরমশাই পুজোটাকে শেষ করবেন। আমরা এখন ফ্ল্যাটে চলে গেছি, তো সেই জন্য এই 3 বছরই কাকিমা প্রতি বছরই আমাদের ঠিক আগের দিনে ফোন করে বলে দেবে যে কালকে আসবে আর বাড়ি যাবে না, এখানেই খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য পুজোর শেষ, সবাই কিন্তু অরেঞ্জ কালারের পাঞ্জাবি চোস্তা পরে বসে আছে, বেশ দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো চলো পুরোনো বাড়ির দিকে গুটি গুটি করে যাওয়া যাক। নিজেদের পুকুর বাগান সবটাই ফেলে আমরা চলে গেছি অনেকটাই দূরে। তো গাছপালা, সবুজ জিনিস, পুকুর দেখতে বেশ ভালোই লাগে। আর এই দেখো গাছটাতে একেবারে ডাঁটা এত হয়েছে যে গাছের ডালটা পুরো ডাঁটার ভারে ভেঙে পড়ে গেছে। তো চলো কাকিমাদের বাড়ি যাওয়া যাক। কাকিমা তো বসে আছেন, আমরা কখন যাব? 3:30 বাজে। এইবার যাচ্ছি আমরা পুজো দিয়ে কাকিমাদের বাড়ি একটু খেতে। কাকিমাদের বাড়ি খাবো, খেয়ে একটু রেস্ট নিয়ে আবার আসবো সন্ধেবেলায়। তো দেখতেই পাচ্ছ কাকিমা তো একেবারে রেডি হয়েছিল, আমরা যেতেই ছেলেটাকে খেতে দিয়ে দিল। লুচি, আলুর দম, ঘুগনি করেছে আজকে কাকিমা, আর সাথে মিষ্টি জল তো আছেই। আমার ছেলে আলুর দম খুব ভালোবাসে, তো সেই জন্য যখনই আমার ছেলে যায় কাকিমা লুচি আলুর দম করে ওকে খাওয়ায়। চলো দেখতেই পেলে লুচি আলুর দম খেয়ে কাকিমাদের বাড়ি একটু রেস্ট নিয়ে আবারও চলে এলাম মাঠে। আর এসেই দেখলাম ঠাকুরমশাই এসে গেছেন, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো চলো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বিসর্জনের ব্লগে। তো চলো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থেকো। আজকের মতো এখানেই টাটা।